আসসালামু আলাইকুম বিউটিজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আপনাদের বেশ পছন্দের একটা জায়গায় নিয়ে যাচ্ছি। রাস্তা দেখে নিশ্চয়ই অনেকে আন্দাজ করতে পারছেন কোথায় যাচ্ছি। এই জায়গাটায় গেলে সবার মন অনেক ভালো হয়ে যায়। কিন্তু সমস্যা, এইখানকার যে দোকানদার ভাইয়েরা আছে তারা উম, মনে হয় মাঝে মাঝে যে তারা মনে হয় সেলই করতে চায় না। তাদের দোকানের জিনিস তারা শুধু এরকম মানে সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করে, সেল করতে চায় না, এরকম ভাবে তারা দাম বলে। এখানকার এক্সপিরিয়েন্স আমার সব সময় বাজে ছিল, কিন্তু তারপরও বারবার যাই, কারণ দেখতে যেতে খুবই ভালো লাগে। আর এইরকম এস্থেটিক একদম আমাদের দেশীয় প্রোডাক্টগুলি একসাথে শুধুমাত্র এখানেই পাওয়া যায়। যদিও এখন অনলাইনে এদের থেকে অনেক বেশি কম প্রাইসে পাওয়া যায়, তারপরেও আমি মনে করি এইখানে আসলে একটু ধারণা পাওয়া যায় যে কখন কোন জিনিসটা ট্রেন্ডে আছে। আচ্ছা, ফার্স্টের যে দোকানটা একদম মাজারের পাশে, এই দোকানে আপনারা অনেক কিছু পাবেন। যেমন এই যে ঝুড়ির চারটা সেট, এইগুলি সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে হয়। আর জিনিসগুলি সুন্দর একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্যে। তারপর এই দোকানটায় না আপনারা আয়াতুল কুরসির ফ্রেম পাবেন, বিভিন্ন পেইন্টিং এর ফ্রেমস গুলি পাবেন, ঝুড়িগুলি পাবেন, তারপর হ্যাঙ্গিং যে ডেকোর গুলি আছে সেই সবকিছুই পাবেন। মোটামুটি আপনারা সাড়ে ছয়শো সাড়ে সাতশো টাকা বাজেট ধরলে প্রোডাক্ট পাবেন।
এটা কত?
দুইটা বড়টা চারশো, ছোটটা তিন চারশো টাকা।
চারশো তিনশো। হ্যাঁ, আগে যে হুম, চারশো তিনশো।
এরপরে আমরা পরের যে শপটা আছে সেখানে যাই। সেখানে অনেক কিউট কিউট ফ্রিজ ম্যাগনেট গুলি ছিল। এগুলি কিন্তু অনেক অনেকেরই পছন্দ কালেক্ট করা, তাই না?
এগুলো কত করে?
নিচেটা চল্লিশ, উপরটা তিরিশ। মানে আয়রন
চল্লিশ টাকা। হুম, এই যে এই যে এটা, হ্যাঁ, এটা তো সুন্দর। এটা কত এই জিনিসটা?
এটা যে গাছনের, যদি গাছনের ছশো পঞ্চাশ আর গাছনের ছশো।
ও,
এই যে পুরোটা আপনার সাড়ে তিনশো। এটা আরেকটা কালার।
না, এটাই বেশি সুন্দর লাগতেছে। আর এই যে এগুলো কত করে? দুইশো বিশ টাকা। এগুলো নেবে তোকে? ঝুলাবি কই?
না, ওইগুলো মাটির না, দেখলাম।
হ্যাঁ, করা যায়। এই এইটা কত মামা?
মাটি পুরো মাটি পুরো এটা
এটা সাড়ে চারশো। বেশ সুন্দর।
আচ্ছা, আর এইটা এটা তিনশো না।
এটা কি কালার নষ্ট হবে নাকি? এটা তিনশো।
হ্যাঁ, এটা হলো হোয়াইট, এটা হোয়াইট।
এটা বেশি সুন্দর, কই রাখা যায়। এটার দাম কত? এক হাজার টাকা। আর এই যে বড়টা,
ভাই তারা যেমন খবর কইছি আর কি, আমরা তো আইছি দেখা।
এগুলি কত?
একশো পঞ্চাশ।
এইগুলি কত করে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই সাইজেরটা কত?
ছয়শো পঞ্চাশ।
এই চামচগুলি কত করে? আর কাপ পিরিচ? কাপ পিরিচ কত?
একশো টাকা।
মিরর দেয়া এই ফ্লাওয়ার ভাসগুলি সবাই অনেক পছন্দ করে। বিভিন্ন রকমের ব্যাংক আছে, আর মানে হোম ডেকোরের সবকিছু, স্পেশালি যারা ব্যাগস হাতে তৈরি যে ব্যাগগুলি হয় আর যে হাতে তৈরি যে গয়নাগুলি, এগুলি পছন্দ করেন যারা, তারা দোয়েল চত্বর আসতে পারেন একদম দুই চোখ বন্ধ করে। এই জগগুলি কত করে?
হ্যাঁ, চারশো টাকা, সাড়ে তিনশো টাকা করে।
জগ কত? সাড়ে তিনশো। আর এই প্লেট গুলি কত রাখেন?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
তাও তো দেখছেন
তো আমার ভোটার কার্ড কেমন বাই করে তো ভিতরে বিক্রি বলে কেমন বাই করে?
নম্বর আছে না আপনার?
এই যে এই আয়নাগুলি কত? হুম? আয়না, আয়নাগুলি কত করে?
এটা কত? দাম কত?
দাম কত লাগবে বাবা? সাতশো পঞ্চাশ। চেক করা আছে, দেখে দিন।
ল্যাম্পগুলি আমার মনে হয় অনলাইনে দাম কম, এখানে অনেক বেশি দাম। এটার দাম তেত্রিশশো টাকা বলছে। আমার কাছে অনেক বেশি ওভার প্রাইস মনে হয়েছে। আপনারা অনলাইনের বিভিন্ন পেজগুলি, স্পেশালি ঢাকার বাইরে যে পেজগুলি আছে ওগুলো একটু ভিজিট করবেন। আমার মনে হয় যে আমি নিজেও পারচেস করছি, তাই আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বললাম যে অনলাইনে এই দোয়েল চত্বর থেকে দাম অনেক কম।